ঘুম টুম দিয়ে একটু চার্জ আপ হয়েছি। আর এখন 3:36, এখন লাঞ্চ করতে যাচ্ছি। সবাই চলে গেছে লাঞ্চ করতে, শুধু আমি বাকি আছি। আর অঙ্কিতা আমার জন্য ওয়েট করেছিল। যাচ্ছি লাঞ্চ করতে, সারাদিন না খাওয়া দাওয়া, কোকোনাটের পরে এই খাচ্ছি। ঘুমাচ্ছে মায়ের কাছে। আর কি বহুত জোর খিদে পেয়েছে। Good morning everyone, welcome back to my another vlog. আজকে ডে 2 Puri তে। আর সবচেয়ে বড় বাবা মারা সকালে পুজো দিয়ে এসছে। এখন বাজে হচ্ছে 1:01। আর এখন আমি, রনি, যারা যারা বাকি ছিলাম তারা যাচ্ছি। হ্যাঁ, অঙ্কিতা এখনো বাকি আছে, বিকেলে যাওয়া বলেছে। একবার মনে ওর সাথে আমার যেতে হতে পারে। ওরা গেছে বিচে, এখানে বাবা মারা রেস্ট নিচ্ছে। বাবা মারা ভোরবেলা পুজো করে এসছে। দাড়ি শেপটা করাতে নিয়ে যেতে হবে বাবাকে। কালকে যেখানে স্পা করেছি খুব ভালো, মা এখানে রেস্ট নিচ্ছে। সবাই বাইরে রেডি, আমিও রেডি। আর কারা কারা যাচ্ছি দেখি দিই। এই যে রেডি, মিম রেডি, ঠিক আছে। বাপি যাচ্ছে, বাপি তো কালকে থেকে শুধু ভ্রমণই করে যাচ্ছে Puri তে আসার পর থেকে। ঠিক আছে, নিচে চলো চলো চলো। দিয়েছি, মাসিকে দিয়ে দিয়েছি সব। এই মাসি মেশো মোটামুটি সবারই দর্শন হয়ে গেছে, আমরা বাকি আছি, তাই আমরা দর্শন করব। ওই 16 না, সকালে ব্রেকফাস্ট করার পর একটু ভেবেছিলাম রেস্ট নেবো, কিন্তু ভাবছি তাড়াতাড়ি যদি পুজোটা দিয়ে আসি তাহলে আমরা আবার অন্য কোথাও প্ল্যান করতে পারি। তো অঙ্কিতা, লিজা ওরা তো গেছে বিচে, ইভা তোজোরা সব বিচে এনজয় করছে, ওরা সব একসাথে আসবে। তারপর আজকে সারাদিন কী করা যায় দেখি। অ্যাকচুয়ালি আমরা ভবঘুরে, আমরা হুট করে প্ল্যান করি, হুট করে বেরিয়ে যাই। এই যে মোটামুটি এমনিতে তো শীত, বাট সেই শীতটা এখানে নেই, কিন্তু ঠান্ডা আছে, ভালো লাগবে। রাত্রিবেলাটা বেশি শীত। হ্যাঁ হ্যাঁ
কাল 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি, কি তোমাদের লাইন নিয়ম করে বুঝি না ব্যাপার।
কি କରିବେ, ଆମେ ସନ୍ଧ୍ୟା ହେଲେ ଏখানে ସମୁଦ୍ର ଧାରେ ବନ୍ଦ କରିଦେଇଛୁ। ଗାଡ଼ି ଟୋଟଲ ଅଟୋ ଫଟୋ ରିକ୍ସା ନାହିଁ। କି ପ୍ରକାର ପ୍ରଶାସନ ନିୟମ ଏখাନେ।
চলো, এটা হয়ে যাবে সবাই। হ্যাঁ আচ্ছা তোমরা বসো,
কি রে,
ওঠো ওঠো ওঠো, উঠে ফোনে কথা বলো।
কি হচ্ছে কেন?
আলমারিতে রাখবো না কোথায় রাখবো আপনি?
না।
আচ্ছা দাঁড়াও, পুজো দেওয়া হয়ে গেছে, আমি আর মিম বসে আছি টোটোতে। রনি গেছে এখন গজা কিনতে, মা একটু মার্কেট ঘুরছে, আমরা বসে আছি। পেয়েছে খিদে, ও মাই গড খিদে পেয়েছে, কিন্তু যদি অঙ্কিতার অর্ডার করে দিচ্ছে গিয়েই খেতে বসে পড়বো। এখন 5:57। লিজা এনি আবার চলে গেছে বিচে। আমি লাঞ্চ ফাঞ্চ করে একটু রেস্ট নিলাম। এখন আমি আর রনিও যাচ্ছি বিচে, ওদেরকে নিয়ে আমরা এখন এখানে আছি হচ্ছে গোল্ডেন প্যালেসের সামনে, বাট আমরা অন্য বিচে যাব যেখানে অ্যাকচুয়ালি মাসাজ হয়, সেইখানে যাচ্ছি বিচে আমরা মাসাজ করাতে। হ্যাঁ 21।
বেসিক্যালি হাওয়া চলে লাগছে। উইন্ড অনেক বেশি।
হ্যাঁ
এই রয়না একটু এইবার বলে
দিয়ে মাথা ছিল না। কি বল ললি, ঠান্ডা লাগছে? কি হাওয়া মারছে, কি ঠান্ডা, কি ঠান্ডা।
সাজা ঠিক আছে।
এই দেখেছিস, বললাম না আবেগে ভাসে, তোরা করবি ও করবে। কেন এখানে উঠলি? ওই যে আসছে সিকিউরিটি আসছে। Hello everyone, welcome back to my another blog. আর কালকে পুরো মানে আমরা Puri তে এসে হোটেলে কাটিয়েছি। কালকে সময়টা, কালকের দিনটা আমাদের অ্যাকচুয়ালি ভালো ছিল না, এই তাড়াহুড়ো করে আসলে যেটা হয়। তো ওয়েদার তো এখন মোটামুটি ঠান্ডা ভালোই পড়েছে। এখন এই এতক্ষণ পরে বাইরে, এখন 1:25 বাজে যদিও, এই জাস্ট আমি হোটেলের বাইরে বেরোলাম। এতক্ষণ এসির মধ্যে, হাওয়ার মধ্যে, ঠান্ডার মধ্যেই ছিলাম। রনির কাছে তিনটে গাড়িই যাবে, সবাই গেলে তো তিনটে গাড়িই যাবে। তো এইবার আজকে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, যেই জায়গাটা এর আগেও আমরা গেছি, কিন্তু অনেকে সেই জায়গাটা জানে, বাট অনেকে সেই জায়গাটা জানে না। জায়গাটার নামটা অ্যাকচুয়ালি আমারও মনে নেই, বাট রনি থেকে জেনে নেবো। কিন্তু সেখানে যাচ্ছি, জায়গাটা ভালো, বাট ওখানে এখন ওপেন আছে কি না সেইখানে বা বন্ধ সেটা বুঝতে পারছি না, গেলেই বুঝতে পারবো। বাবার খুব ইচ্ছে হোটেলে বসে থাকবে না। আজকে করা হয়েছে, আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু বাবাদের ইচ্ছা করলে আরেকটা দিন থেকে যেতে, কেন কি সারাদিন তারা বাড়িতেই থাকে, বলবে না বাচ্চাদের। ই বা ওটা পড়ে গেলে তখন কে দেখবে? তোজো যত অকাজ করবে, মানে এত দুষ্টু। আবার এবার ওটা থেকে ওঠ, আবার এটাই জাম্প কর, আবার ওটা থেকে না, ওটাতে ওঠ না। আমার মার শুধু ভয় লাগে ওকে দেখলে। আর ওই যে উঠে দাঁড়িয়ে আছে মাঙ্কি। ইভা ভাই কি রে, মাঙ্কি না? সবাই এখনো নামেনি, ভগবান। এই যে নেমেছে, এই যে আরেকজন, দেখি দেখি বাপি সুটকেস আনতে ভুলে গেছে। এখানে মায়ের সমস্ত সেটগুলো কেনা হয়েছে। বলো তোমার সুটকেস, তার ব্যাগ পুরো ভুলে গেছে, মানিকতলায় গায়েব করে দিয়েছে, বাড়িতেই ফেলে চলে এসেছে। এখানে পুরো সেট কেনা হয়েছে, ভালো লাগছে কিন্তু দেখতে। মেইন যেই কথাটা, আমাদের সাথে অনেকগুলো ইনসিডেন্ট ঘটে গেছে, সেটা হচ্ছে তার জন্য কালকে ভিডিও সেকেন্ড ডেতে সেরকম ভিডিও করিনি। মন মেজাজ খুব খারাপ, এখনও খারাপ আছে, কিন্তু সাজগোজ আর বাকি কোনো কিছু নষ্ট করা যাবে না। জীবনে যত দুঃখই আসুক আর ঝড়ঝাপটা আসুক। ফাইনালি দুটো গাড়ি, তিনটে গাড়ি আমরা এনেছি, এবার তিনটে গাড়ি নেওয়া হচ্ছে না।
রনিদা বাড়ি ওই দাদা বললো বাড়ি ধুয়ে দেবে বিকালবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাইলে এক কাজ করো না, ও ঢেঁড়োটা নিয়ে চলো, এটা দিয়ে দাও, ওটা ধুয়ে রেখে দাও।
আমরা কোথায় যাচ্ছি জায়গাটার নামটা বলবি রনি?
না, আমার জানলাতে বলবো,
আচ্ছা, এতক্ষণ পরে জানতে পারলাম আমরা ইকো রিট্রিটে যাচ্ছি। অনেকেই Puri তে এসে জানে না জায়গাটা, আবার অনেকেই জানে, কিন্তু যারা জানে না তাদের জন্য বলে দিলাম ইকো রিট্রিটে যাচ্ছি।
দেখবে আজকে কি ফাঁকা।
না, আজকে ফাঁকা হবে না, আজকে লোক হবে।
এবার ওটাই দেখবো যে আদেও আমার বাবা বলছে ফাঁকা নেই, কেন কি বাবা সব জানে।
জিজ্ঞেস করলাম রনিদা,
আর আমরা যেরকম শীতে যেরকম লোক যায়, মানে আজকে ওই লোক যাচ্ছে, আজকে যেহেতু শীত পড়েছে, তারপরে গিয়ে দেখতে পারবো যে কেউ আছে কি নেই, নাহলে বন্ধ না খোলা, সেটা এখন গিয়েই জানতে পারবো।
জানে বলতে শীতে তো লোক যায়। ওখানে বন্ধ কি খোলা তো যাই না।
বাবার ভরসায় চলো।
হ্যাঁ, ওটা কিরকম অবস্থা জানে না। বাবার ভরসায় চলো, মোটামুটি বাবার ভরসায় যেখানে যেখানে গেছি।
আমার এবার মুখটা দেখা, একটু সুন্দরীকে দেখা।
ওটা হলো
সুন্দরী মুখটা বন্ধ করো।
ডান দিকে যাবো না বাঁ দিকে যাবো?
আমরা Puri র বিচে যাব।
Puri র দিকে।
দেখো খুব সুন্দর জায়গা, ফটো ভালো আসবে। আর যাই কর। রনি রনি, এটা কিন্তু ব্লগে যাচ্ছে।
ওখানটা মানুষ কিভাবে গেল?
হ্যাঁ, মানুষ কিভাবে গেল? কি সুযোগে তুমি আমার ফোনে করছো ভিডিও। ইবা, লিজাদি, আমি জাস্ট এই কারণটার জন্য 17টা নিয়েছি। 17 প্রো থেকে আমার ভালো লেগেছে, এটা জানি না কেন।
যে আর একটু
হ্যাঁ ধর না, হাত না। What are you doing?
করেছি।
সবাই কই?
ও নামে নাই।
মনে পড়েছে এই জায়গাটা ভালো না বল? এই দেখো কত কিছু করে দিয়েছে, দেখো জাম্পিং। আজকে আমরা সাইট সিন করতে এসেছি। পুজো তো কালকেই আমাদের কমপ্লিট, তো সেই সাইট সিনগুলোই দেখাই। এই দাদা, এই দাদা সমুদ্রে নাম, দাদার সাথে নামি। তুই জামা চেঞ্জ করে নামবি তো। আমি জামা আনিনি এক্সট্রা। এনেছি এনেছি এনেছি।
বলবি না ওর কাছে।
বলবে না কেন, ইচ্ছা করে বলছি, নাহলে এক্ষুনি নেমে যাবে। এই এই বোট চড়বি? তোদেরকে বলেছি। হাসিনাকা গলি, হাসিনাকে গলি বানিয়েছে ওকে, ওর নাকি হাসিনার পেছনে পড়ে থাকে। কি আসছে?
আবার বলেছে যে কি क्या রেট চল রहा है।
হ্যাঁ, কি আর রেট, কি রেট আছে রে তোর? ক টাকা রেট আছে তোর আমাকে বল।
দেখেছি, এর জন্য সুমিতি আর ছাড়বেই না তোর মেয়ে। সুমিতি বলেছে যে ও হাসিনা কো বলি না, মেরা পতি है। और बीवी है उसकी,
ভালো বাড়ি।
इसके তো বাচ্চা है। ভালো হয়ে গেছে।
একা একা কোথাও যাবে না, ঠিক আছে?
ইকো রিট্রিট চলে এসেছি,
হ্যাঁ।
যেখানে সমস্ত কিছু অ্যাক্টিভিটিসও রয়েছে। আমরা একটু পরে করবো। আর ইভা তোদের একটাই অ্যাক্টিভিটি, সেটা হচ্ছে বালিঘাটা।
না।
বাচ্চাদেরও টাইম পাস করার প্রচুর কিছু রয়েছে। আর ওখানে হচ্ছে ওই যে একটা শ্যাক রয়েছে, একটাই রয়েছে বড় শ্যাক গোয়ার মতো।
রনি বেরোচ্ছে, বাবা রনিকে Follow করতে করতে গেছে। কথা এবার হচ্ছে বলি, কালকে অবধি আমাদের কেরম কেরম গেছে, কিন্তু তারপরেও আমরা সেজে গুজে ঘুরতে পেরেছি। ফার্স্ট যেটা প্রবলেম সেটা হচ্ছে বাপি মায়ের ব্যাগ ফেলে চলে এসছে বাড়িতে। তো এসে তারপরে হ্যাঁ এইবার মায়ের ব্যাগ পুরো ফেলে এসছে বাপি, বাপি নিজের জামা প্যান্ট নিয়ে চলে এসছে। আমি বলছি আংটি হারিয়ে গেছে হাতে। আর তারপরে কালকে আমার সাথে যেটা ঘটেছে, ডে 2 ছিল, ডে 2-তে ব্লগ করিনি কেন কি মন ভালো ছিল না। ডে 2-তে কি হয়েছে, আমরা বিচে গেছিলাম, মজা করছিলাম, ইভা তোজোকে কোলে নিতে গিয়ে বাই চান্স কোনোভাবে যাই হোক আমার হাতের ব্রেসলেটটা যেটা সবসময় পরতাম সেটাও চলে গেছে, হাত থেকে কখন খুলে গেছে বুঝতে পারিনি। আর বিচে একবার পড়ে গেলে সেটা তো আর খুঁজে পাওয়া সম্ভব নয়। রাতে আবার খুঁজতেও এসেছিলাম কিন্তু খুঁজে আর পাইনি। এটা এর থেকে বেশি কষ্ট কিছু আর নেই আমার জীবনে। মোটামুটি কালকে প্রচুর প্রবলেম ফেস করেছি আসার দিন থেকে, মন মেজাজ ভালো ছিল না। তারপরে পুজোও কালকে দিয়েছি, সমস্ত কিছুর পরে আজকে এসেছি আমরা রিল্যাক্স করতে এখানে, কেন কি কালকে আবার বাড়ি চলেই যাবো, সেই জন্য আজকে এখানে এসেছি। স্পেশালি বাবা জোর করে আমাদের এনেছে। ফার্স্টে ভাবলাম খাবার দাবার খেতে পারবো কিনা, বাট এখানে রেস্টুরেন্ট রয়েছে, ওখানেই আমরা খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো যাই হোক, প্রবলেম তো আসবে যাবে, কিন্তু এনজয় করাটা সবার আগে দরকার। এইবার করবো আমরা মজা। এই ইকো রিট্রিটে আসলে মনে হয় যেন গোয়াতে চলে এসেছি। Family নিয়ে ঘুরতে আসার এটাও একটা ভালো জায়গা, যেটা পুরীর সাইট সিনের মধ্যে তোমরা অ্যাড করতে পারো। মেশো হালকা এনজয় করেছে, লিজা সিরিয়াস হয়ে গেছে। জলটা মারাত্মক ঠান্ডা। আর এই যে লিজা পি এখন সিরিয়াস হয়ে আছে। ইভো মামি
ওই পাপ্পার হাপ্পা।
কোনোদিন শান্তিতে ফটো তুলতে দেয় না,
বল বল, কি হয়েছে? কি হয়েছে বল আমাকে বল, কি হয়েছে বল।
সারাদিন বায়না, সারাদিন বায়না। Eva is a good girl.
চল চল, জানবি তো বন্ধ
Baby, আমার বেবি, ডলু, ডলু বেবি, আমার ডলু বেবি। ওই শার্টটা রাখছে দেখ।
ওই যে এই যে
হ্যাঁ জুতো কই?
রনি জুতোটা দাও। এখন 8:25, এই চুপ কর তো। এখন 8:25 বাজে, আর আমরা তো এই বিচ থেকে চলে এসেছি। এসে ভাবলাম রেস্ট নেবো। এদের ঘোরাই শেষ হয় না, এরা আবার বেরিয়েছে। এখন আবার স্বর্গদ্বার এখানে কেনাকাটি করবে বা কিছু করবে।
আর ম্যাডাম ঘুরতে আসে না, শুধু ঘরে শুতে আসে।
আমি হ্যাঁ, তো একটুখানি শোবো ভেবেছিলাম, তো আবার চলে এসেছি। তো শোবো না, রেস্ট নেবো না, ঘুমাইনি, নেটফ্লিক্সে মুভি দেখছিলাম।
ঘুমিয়েছিল, ঘুমিয়েছিল। ওই তো বাহ, বাড়িতেই করে, সেম করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না ওটা আমার রিল্যাক্সেশনের এটাই একটা ব্যাপার। এই ঘুমাই না, মানে শুয়ে থাকি, শুয়ে একটুখানি মুভি দেখি। বাট আবার চলে এসেছি স্বর্গদুয়ারে। কালকে আমার এখানে একটা যাই হোক খারাপ জিনিস ঘটেছিল, আবার সেই জায়গাতেই যাচ্ছি। আমি যাবো না, আমাকে বলা হয়েছিল যে ক্যাফে যাবে, তো সেইখানে গেলে যাবো না গাড়িতে বসে থাকবো।
11টা অবধি। ওই দেখ 11টা অবধি খোলা, এই যে ক্যাফে কুকিজ। না ঠিক আছে,
ও আচ্ছা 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 আচ্ছা, মাসাজ করিয়ে নিয়ে যাবে। ওই যে
আমি বললাম আগে খেয়ে, মানে ক্যাফেতে গিয়ে।
রনি চাবি দাও, রনি লক করো, লক।
এগুলো কি, এগুলো কি? যেখানে যায় সেখানেই অসভ্যতামিগুলো করতে হবে। বস। হ্যাঁ, এই আমরা কি এবার খাবারটা ক্যান্সেল করে দিই বরঞ্চ। এই ইভা, ইভা এদিকে আয়।
আর কফিটা বানাতে তো ইজি, গুলে।
ভালো মামা, আরে আমার টোস্টটা দে, একটু টোস্টটা দে। ক্যাফে অ্যান্ড কুকিজের খাবার নো ডাউট খুবই ভালো। কফি শপ চাইলে তোমরা এখানেই কফি শপে আসতে পারো, খুবই ভালো এখানের খাবার। আর তোমাদেরকে জানিয়ে রাখি, ক্যাফে অ্যান্ড কুকিজটা হচ্ছে গোল্ডেন প্যালেসেরই একটা ব্রাঞ্চ। আর আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see you, good night and stay tune.